দাঁড়াও, জামাই জামাই ভাব লাগতেছে, একটু এদিকে।
কার ডাইন আমারে?
ও তোমারে ডাকতাছি, এর আর কেউ আছে?
ভাই
বাড়ি কো কইতাইছ?
বাড়ি তো ভাই আমার বাদুঘর।
বাদুকর দে।
আরে ভাই কিশোর করলেন আপনি এটা?
সব দে, রাও করিস না, সব দে, ব্যাগ দে, আরে দে, আরে
আরে ভাই এটা কিশোর করলেন? আরে ভাই এটা কিশোর করলেন? আরে ভাই, আরে ভাই এটা কিশোর করলেন?
অক্ষর গেলে মধ্যে তুমি হেমদা বাই করু, সব দে, কোনো কথা কইবি না, কথাটা করলে মাইরে দিমু। বল, সব বাই কর, ফ্যানের ভিতরে কি আছে বাই কর, বলস না কেরে, দেরি হোক রে, কেউই নাই। আরে মোবাইলটা দিয়ে যা, এই দিয়ে যা, মোবাইলটা দিয়ে যা, মোবাইলটা দিয়ে যা, সাইকেল গুলি করুম, পিছের পাল চাইছা যাইয়া যেটা পাইছি শালা গেছে, এডি চলবো। শালা শালা তুমি পাইছি পাইছি। ভালো করে টিপ দে, শরীর আলি কিসমিস করতেছে। এই তো কিরে ওই দিয়ে যাইতেছে গা, ডাক দে তাড়াতাড়ি যা, ডাক দে,
এই স্যারেরা, হ্যাঁ ওই আমার স্যার।
কেডা তোমার স্যার? যাও দেখি কেডা স্যার।
নেন স্যার, দেখেন ডেকে আনছি
সব বাই কর, কিতা আছে বাই কর দে।
এটা তোমার স্যার?
আরে চশমা দিয়ে আবার আছে আজকে, এটা দিয়ে হাইলে সব চশমাটা লো, চশমাটা, আরে সানগ্লাসটা লস না, লইছি।
মোবাইল।
আরে এটি ধর, আর কিতা আছে? মানি ব্যাগটা কো, মানি ব্যাগ ফেলাম, গেঞ্জিটা হল, এই সাইজটা, আর এটা আমার সাইজের লাগবো, ধর, পিসের পাল চাইবি না, যা রাতে দিলাম, শালা যা, পিসের পাল চাইছা,
উস্তাদ আজকে যে কলা করি কলা রুটি পাইছি,
আর রাখ, এ সাই হইছে, এই গুলি করে তুমি গেলাম, যা চল চল, কিটা কিটা আছে, রুডি আছে, ভালো হইছে, চল বলা না খাই আইসলাম,
কলা রুটি পাইছি। হ্যাঁ আমিও না আইছি চুরি করতাম।
তুলা ওই আজকাল দিয়ে বইয়া খাই দে, আমার দরকার ফুটলাটা।
উস্তাদ আজকে মন বিড়া আমু।
আরে হামনি মানি বো বো, পেটের মধ্যে খুব ভুক লাগছে, বো তোর তাহলে যা, তোর লাগবো নি?
উস্তাদ আমার গেঞ্জিটা দেলায়েন। হুম
আরে মিল আছে তোর সেরার লগে মিল আছে তো। রুটি দিল তোর বাচ্চা বড়টা রুটিটা দিলাম নে, কলা লে। আরে কলা আবার জাতের কলা লইছে, দেখ কলা সাইজ চলাইছ,
হুম।
রুটি দিস তো মানে রুটি ভরে আমনে। হুম চুরির কলা ইয়ার কলা ভালো মজা।
হুম
আলো বুঝি পানি টানতো, পানিটা বুঝি বলে আনছে না পেট ভরে হা।
সকালে নষ্ট হয়ে গেছে স্যার।
দেখ আর কোনো দান্দা মান্দা নি ভাই। আরে আর দুই দিনের কলা দি রে, ও আল্লাহ ও হাই তোর মোবাইল ধরি তোর
হুম হুম কিন্তু রইল আছে।
আর তিনটা রুটি। আরে ভালোই ভালোই, নে নে তুইও বাঘ দিবি চাইরিস দে। হ্যাঁ তোর হালটা কো, হালটা দে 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 দে, বুঝে দোয়া করবো দোয়া করবো দোয়া করবো।
হালদা।
নে ছাগল, তুই দোয়া করিস, তুই দোয়া করিস। আপনার তোর জায়গা জায়গা বড় বড় চুরি করতারি, ওখানে পাইছি কলা, আবার দেখ কোথা কাটল মাটল বা আম সামনি পাই, তোরে দেবো সব হাল, তুই যাই সাক্ষী গুলাম কি দেবো।
হুম
তুই সারছ তো না? আরে তাড়াতাড়ি কর।
আপনি হন
আর না পেট ভরেছে একটা হাই ওই।
আর শেষ হচ্ছে না স্যার, বাড়ি জমিন দিব
হ্যাঁ আবার আরেকটা চুরি করে আবার একটা হামুনে।
আইন দান্দারিয়া।
আচ্ছা আজকে তো কোনো দান্দা মান্দা পাইতাম না, কেউ আইতো না। আচ্ছা দি বারসাই হ্যাঁ আইতাছে, আয়ো আয়ো বাসা দূর, আয়ো আয়ো আয়ো।
প্রত্যেক দিন আমারে ধরে ধরে একটা কাম করে, আজকে আমিও একটা কাম করুম।
এই হারা, এই হারা হারা, কিটা আছে ভাই কর।
আরে দুলা ভাই, দুলা ভাই ভালো আছেন নি? আরে আফা কইছে আপনার বাইতলে দিতাম, আর আপনার রাতুইতা কিতা এটা দেন। আর আফা কইছে কিতা কিতা আছে, এটা কি লুট করা? বাবা রে, আপনার কাছে কিতা কিতা আছে? আফা কইছে আমার নিজ দায়িত্ব আমার কাছে রাখতাম। দুলা ভাই আপনার তো অনেক আগে ওই স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছেন গিয়া, এখন আপনি মোটামুটি কিছু ভালো হয়েছেন নি?
আর কুস্তা নাই তো, এটা কাগজ টিয়ে না,
আচ্ছা এটিও লাগবো আমার। আর কিতা আছে দুলা ভাই?
আর কুস্তা নাই, সেরুনিটা আছে, এটা নিবা গা,
হ্যাঁ এটাও লাগবো, এটাও লাগবো। আর কেন্দ্রিটা দিলাইলে ভালো হইব দুলা ভাই।
এটাও তালাইতা।
দিলাম, এটা আফা ধুয়ে দিব কইছে, তাড়াতাড়ি হলেন, তাড়াতাড়ি হলেন, তাড়াতাড়ি হলেন, হলেন।
আচ্ছা কোন কিতা করুম শালার।
ঠিক আছে দুলা ভাই, আপনি গাছটা তলে বন, আমি আফার লই আইতাছি।
হ্যাঁ
বন বন বন।
বইতাম
আল্লাহ প্রত্যেক দিন আমার শালা ডাকিয়া কাম করে যাই, তোর দুলা বাড়ি কাম করে দেখলাম।
শালা আমার গেঞ্জি ডনে লোকা বুদাম কিরা। আচ্ছা এত কইছে গেঞ্জি রেহের বইটা ধুয়ে দিব। আচ্ছা ধুয়ে দেখ, আর হিতা তো গিয়ে ভামুই শালা এটা করতে পারে। আচ্ছা আচ্ছা থাক থাক, দান্দা মান্দা সব মাইরা রাখি। অন কিতা করুম, জায়গা জায়গা আজকে জায়গা দিলে আজকে যখন কাম হইছে না, আজকে ভাই দুই জায়গা দিলে বান্দা এমন গুইরা।